Shree and Santwana র তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। সামনেই রান্না পুজো, আর আমার বাবার বাড়িতে আর শ্বশুর বাড়িতে দু জায়গাতেই কিন্তু রান্না পুজোর নিয়ম আছে। তবে রান্না পুজোতে আমার বাবার বাড়ির থেকে আমার শ্বশুর বাড়িতে নিয়মের কিছু তফাৎ আছে। আমার শ্বশুর বাড়িতে এসে প্রথমেই দেখেছি রান্না পুজোতে এখানে একটা বিশেষ ধরনের তরকারি বানানো হয়, যেটাকে বলে খোলা চচ্চড়ি। সেটা কিন্তু এর আগে আমি খাইও নি আর বানাই তো নেই। আমার শ্বশুরবাড়িতে এসে দেখেছি কিভাবে এটা বানায়, আর সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর তাই আগের বছরের রান্না পুজোর কিছু ঝলকও আজকে আমি এই রেসিপির সাথে শেয়ার করেছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি কিছুটা ইলিশ মাছের তেল, আর এটা আমি ইলিশ মাছ ভাজার যে তেলটা তার সাথেই ইলিশ মাছের তেলটা ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পাঁচ ফোড়ন। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব সবজি। এখানে আমি অনেক ধরনের সবজি ব্যবহার করেছি। আর প্রথমে আমার ধারণা ছিল খোলা চচ্চড়ি মানে শুধু বোধহয় সবজির খোলাগুলো দিয়েই বানানো হয়, কিন্তু এই ধারণাটা আমার সম্পূর্ণ ভুল। এখানে নিয়ম রক্ষার জন্য সামান্য একটু সবজির খোলা ব্যবহার করা হয়, কিন্তু বাকি পুরোটাই সবজি দিয়েই বানানো হয়। আর পাশে যেহেতু মাছ রান্না করছিলাম তাই সেটাও একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম। সব সবজির টুকরোগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। সবজির মধ্যে এখানে রয়েছে পটল, আলু, বরবটি, কুমড়ো, কাঁচকলা, বেগুন, আরও অনেক কিছু। আমার শ্বশুরবাড়িতে রান্না পুজোতে 13 রকমের সবজির ভাজাভুজির নিয়ম আছে। আর ওই 13 রকমের সবজির মধ্যে বেশিরভাগ সবজি কিন্তু ব্যবহার করা হয় এই খোলা চচ্চড়িতে। এবার সব কিছু মিশিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
আর এর মধ্যে সবজিটাতে নুন দিয়ে আমি চাপা দিয়ে রেখেছিলাম, সবজিটা একটু নরম হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা। আর এরপর একে একে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। প্রথমেই দিলাম হলুদ গুঁড়ো।
এরপর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এরপর আমি দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। সব গুঁড়ো মশলাই কিন্তু আমি ছোট চামচের 1 চামচ মতো করে দিয়েছি।
সবজিগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। এরপর দিয়েছি অল্প একটু সর্ষে বাটা, এটা অবশ্য আমার অ্যাডিশন। তারপর দিয়েছি সামান্য একটু জল। এবার চাপা দিয়ে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর একদম শেষের দিকে দিয়েছি হাফ চামচের মতো চিনি। আর দেখুন রেডি হয়ে গেছে খোলা চচ্চড়ি। আর রান্না পুজোর আরও কিছু কিছু ঝলক আমি আপনাদের সাথে তুলে ধরছি, দেখতে থাকুন বাকি ভিডিওটা। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য Shree & Santwana subscribe করে আমাদের পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমার আপলোড করা রেসিপি কিংবা ভিডিও নোটিফিকেশানস আপনারা প্রথমেই পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।